নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে 4 মে 2025 রবিবার। সারাটা দিন কেমন যাবে তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলের সাথে জড়িয়ে রয়েছেন, যুক্ত রয়েছেন, তাদেরকে অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রাখবেন। বা যারা নতুন দেখছেন তাদেরকেও বলবো, যদি নোটিফিকেশান বেলটা অন করে রাখেন বা সাবস্ক্রাইব করে রাখেন, প্রত্যেকদিন আমার এই দৈনন্দিন রাশিফলের সাথে সাথে সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফলও দেখতে পাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার, লাইক অবশ্যই করেন। ধনুরাশি, একাধিক পথে আজকে আয় বাড়তে পারে। একটু সাবধানে চলাফেরা, কোন বিপদের যোগ রয়েছে। কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত হয়ে যাবেন। শিল্পীদের জন্য ভালো সময়। রক্তচাপ ও পেটের সমস্যা বাড়বে। পড়াশোনায় অসুবিধা দেখা যেতে পারে। ব্যবসায় লাভ বাড়বে। আজকে ভ্রমণে না যাওয়াটাই ভালো হবে। প্রিয়জনের কারণে ব্যবসায় অশান্তি হতে পারে। সামাজিক সম্মান পাবেন। কাজের ব্যাপারে আজ যথেষ্ট উদ্যোগী হতে হবে।